পাকিস্তানের একটা সত্য ঘটনা যা শুনলে সবার শরীরে রক্ত গরম হয়ে যাবে। ছেলেরা, এই গল্প ছেলেরা মন দিয়ে শুনো। পাকিস্তানের একটা ছেলের নাম ছিল শাহজাদ। ওর বাবা মা খুব আদর ভালোবাসা দিয়ে ওকে বড় করেছিলেন। শাহজাদ ছিল বাবা মার একমাত্র সন্তান। ওকে ওর বাবা মা এমনভাবে ছেড়ে দিয়েছিলেন যে কখনো নিজের ছেলের ভালোভাবে খোঁজ পর্যন্ত রাখেননি। কি হবে এমন ভালোবাসা দিয়ে যে কিনা মৃত মানুষকেও পরোয়া করে না। ওর বাবা আসিফ খান ছিলেন স্কুলের প্রেসিডেন্ট, গ্রামের মধ্যে অনেক নামী ব্যক্তি। সেজন্য সবাই শাহজাদকে অনেক ভালোবাসত। শাহজাদ কোনো অন্যায় করলে কেউ তাকে এমন খারাপ চোখে দেখত না, কারণ শাহজাদের বাবা সবার প্রয়োজনের চেয়েও বেশি সাহায্য করতেন। অনেক ভালো মনের মানুষ ছিলেন শাহজাদের বাবা। আর তার মা, তার মাও খুব ভালো একজন মা। বলতে লজ্জা করে, এই ভালো বাবা মার ঘরে এত জঘন্য সন্তান জন্মায় কি করে? এটা কি আসলেও বাবা মার দোষে নাকি পরিস্থিতির দোষে? একদিন শাহজাদ মাকে বলে, রাতে ঘর থেকে চলে যায়। মাকে বলে যায় যে, মা, আমি আমার বন্ধুর বাসায় আজ রাত থাকবো, কালকে সকালে ঘরে আসব। ছেলের কথায় মাও কিছু বলেননি, কারণ আদরের ছেলে যা বলতো সব কিছু মেনে নিতেন শাহজাদের বাবা মা। নিজের ছেলেকে ভালোবাসা দিয়ে দিয়ে এমনভাবে মাথায় তুলেছিলেন যে শেষ পর্যন্ত জঘন্য পরিস্থিতি তৈরি হলো সমাজে। শাহজাদ একটা মেয়েকে ভালোবাসত, মেয়েটির নাম আসরা। আসরা খুব গরিব পরিবারের না হলেও সামান্য টাকা পয়সা কম ছিল শাহজাদের বাবার থেকে। আসরার বাবা একটা অফিসে কাজ করতেন। আসরার আর শাহজাদের বন্ধুত্ব হয় স্কুল লাইফ থেকে। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রেমে পরিবর্তন হয়ে ওঠে। স্কুল কলেজ শেষ হওয়ার পর আসরা শাহজাদকে বলে, আমার বাবা মা আমাকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, শাহজাদ এবার তুমি কিছু একটা করো। শাহজাদ কোনো কিছু বলেনি আসরাকে। তারপর দুই তিন দিন চলে যায়। আসরা আবারও বলে, শাহজাদ তুমি কি কিছু একটা করো, তা না হলে বাবা মা আমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেবেন। শাহজাদ বলে, তাহলে তুমি বিয়ে করে নাও, তোমার যদি এত তাড়াহুড়ো থাকে। আমি এখন বিয়ে করব না, আমার এখনও বিয়ের বয়স, বিয়ের সময় হয়নি। যদি পারো তাহলে আমার সাথে অপেক্ষা করো, তা না হলে বাবা মার পছন্দ মতো বিয়ে করে নাও।
এমন পাথরের মতো ছিল শাহজাদের মন। আসরার মনটা একেবারে ভেঙে চুড়ে তছনছ হয়ে গেল, কারণ ও শাহজাদকে মন থেকে ভালোবাসত। কিছুদিন ডিপ্রেশনে কাটায় আসরা। তারপর বাবা মার পছন্দ মতো ছেলেটাকেই বিয়ে করে। বিয়ের দু বছর পর হঠাৎ শাহজাদের সাথে আসরার দেখা হয়, কিন্তু আসরা না দেখার ভান করে চলে যেতে চায়। শাহজাদ পেছন থেকে আসরাকে ডাক দেয়। বাধ্য হয়ে আসরা দাঁড়িয়ে পড়ে। তখন শাহজাদ বলে, পারলে না আমার জন্য অপেক্ষা করতে? এই বলে আসরার হাত ধরে ওকে বুকে জড়িয়ে নিতে চায়, কিন্তু আসরা শাহজাদের হাতটা সরিয়ে চলে যায়। তখন আসরা গর্ভবতী ছিল। বাচ্চার জন্মের সময় আসরা মারা যায়। আর এই খবর শুনে শাহজাদ ভীষণ খুশি হয়। ভেঙে পড়ে আসরার স্বামী, কারণ এই ছোট বাচ্চাটাকে নিয়ে ও কী করবে, কি করে ওকে মানুষ করবে, ওর ঘরে বাবা মাও নেই। সেজন্য আসরার বাবা মা আসরার সন্তানকে ওদের বাড়িতে নিয়ে যান আর আসরাকেও দাফন করে দেন। পরের দিন সকালে দেখা যায় যে আসরার কবরটা কেউ খনন করেছে। কাছে গিয়ে সবাই দেখতে পারে কবরে লাশটা আছে, কিন্তু উপরের মাটি নেই। এইসব দেখে সবাই ভীষণ ভয় পেয়ে যায়, কারণ আসরার কাফনটাও খোলা ছিল। সবাই ভাবছিল যে কেউ হয়তো কাফন চুরি করার জন্যই এসেছিল, কারণ অনেক মানুষ আছে যারা মৃত ব্যক্তির কবর থেকে কাফন চুরি করে। তারপর আসরাকে আবার প্রথম থেকে দাফন করা হয়। এরপর থেকে এমনই ঘটতে থাকে। কোথাও যদি কারো মেয়ে অথবা কারো স্ত্রী মারা যান তাহলে একই অবস্থা হতো। পরের দিন সকালে সবাই দেখত যে কবরের উপরে মাটি নেই। এইসব দেখে সবাই ভীষণ চিন্তায় পড়ে যায়। কিছুদিন পর গ্রামে একটা মেয়ে মারা যায়। ওকেও কাফন দাফন করা হয়। গ্রামে সবাই সেদিন রাতে পাহারা দিচ্ছিল। শাহজাদের বাবা স্কুলের প্রেসিডেন্ট, গ্রামেরও সম্মানীয় ব্যক্তি, সেজন্য সেদিন রাতে উনিও পাহারায় ছিলেন। গভীর রাত হবার পর শাহজাদ আর তার বন্ধু মিলে কবরের পাশে আসে। কবরের উপর থেকে মাটি সরাতে শুরু করে দুজন মিলে। সবাই এই দৃশ্যটা আড়াল থেকে দেখছিল। কবর থেকে সম্পূর্ণ মাটি সরানোর পর শাহজাদ কবরের ভিতরে নামে আর তার বন্ধু উপরে ছিল। সবাই অবাক হয়ে দেখছিল, কারণ ওরা কি এমন করে।
শাহজাদ উপরে উঠে আসার পর ওর বন্ধু কবরে গিয়ে নামে। তখন শাহজাদের বাবা আস্তে আস্তে কবরের পাশে আসেন। এসে যা দেখেন, মাথা ঘুরে সেখানেই পড়ে যান শাহজাদের বাবা। তারপর গ্রামের আরও কিছু লোক এসে ওনাকে এখান থেকে তুলে নিয়ে যান। শাহজাদ আর তার বন্ধুকে বন্দি করে একটা ঘরে রাখা হয়। পরের দিন সকালে শাহজাদার বাবা সুস্থ হয়ে ওঠার পর গ্রামের সমস্ত লোকের সামনে বলেন, এই দুই কুলাঙ্গার সন্তান, কোনো মেয়ে অথবা স্ত্রী মারা গেলে ওদেরকে দাফন করার পর ওরা দুজন মিলে সেই মৃতদেহটাকে দর্শন করে। এই খবর শোনার পর গ্রামের সমস্ত লোক পাগল হয়ে যায় শাহজাদ ও তার বন্ধুকে মারার জন্য। তখন শাহজাদের বাবা বলেন, সবাই দাঁড়াও, কারণ আজ ওদেরকে এত সহজে মৃত্যু নয়। ওদের গলা থেকে পা পর্যন্ত মাটির নিচে গর্ত করে ঢুকিয়ে দাও, মুখ আর মাথা মাটির উপরে রেখে দাও, কেউ ওদেরকে একটা আছড়ও দেবে না। আমি চাই না ওরা এত সহজে মৃত্যুবরণ করুক, কারণ ওদের মাথায় সামান্য কিছু দিয়ে আঘাত করলে ওরা অতি সহজেই মরে যাবে। আর এইভাবে তিল তিল করে মরলে বুঝতে পারবে মৃত্যু কাকে বলে। মৃত মানুষের উপর অন্যায় অত্যাচারের ফল এটাই হবে। এই বলে শাহজাদ ও তার বন্ধুকে মাটির নিচে গর্ত করে দাঁড় করিয়ে দেওয়া হয়। এই অবস্থায় ওদেরকে এক ফোঁটা জল পর্যন্ত খেতে দেওয়া হয়নি। সন্তানের এমন খবর শুনে মায়ের মনেও একটুও কষ্ট নেই, কারণ এমন সন্তান পৃথিবীর কোনো মাই গ্রহণ করতে চাইবে না। পনেরো দিনের মধ্যে দুজনের মৃত্যু হয়ে যায়। মৃত্যুর পর কেউ চাইছিল না এই লাশের দাফন করতে। তারপর শাহজাদের বাবা ও গ্রামের কিছু মানুষ মিলে এই দুই লাশের দাফন করা হয়। পৃথিবীতে শুনেছি যে অনেক সাইকো আছে, কিন্তু এমন সাইকো আমি আগে কখনো শুনিনি। যেমন কর্ম তেমনই ফল। শাহজাদার সাথে যা হয়েছে ভীষণ ভালো হয়েছে, কারণ আমাদের সমাজে দর্শনের শাস্তি যদি এমনটাই হতো তাহলে এই পৃথিবীতে হাজার হাজার মেয়েরা কিছু রাক্ষস ছেলেদের কবল থেকে বেঁচে যেত। শাহজাদের এমন শাস্তি হওয়ায় কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। ধন্যবাদ বন্ধুরা।